প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেশি মুরগি এবং দেশি পটল, যেটাতে পানি ইউজ করা হয় না, সেই পটল দিয়ে আজকে দেশি মুরগী রান্না হবে।
ফজরের সময় আদান তখন পাই।
পাকিস্তানি আর দেশি বেশি খেতে ভালো লাগতেছে না, তাই আব্বা আজকে সকালবেলা যে সাতটা দেশি মুরগি নিয়ে আসছে।
দেশি।
কাটাকাটির কাজ চলতেছে, পাকা সরকানোর কাজ চলতেছে। এখন পিস করা হবে মুরগি। এটা হচ্ছে কলিজা। ভাগ্নি ভাতিজি এদের খুব পছন্দ, তাদের জন্য এগুলো রান্না করা হয়। আমিও ছোটোবেলায় অনেক খেতাম, এখন আর আমার ভাগে পড়ে না। এখন ছোট ভাতিজা এবং ভাগিনী সব খেয়ে নেয়। দেশি মুরগি মানেই সুস্বাদু খাবার, টেস্টি খাবার। রান্না করলে অবশ্য অনেক মুরগির মাংসই ভালো লাগে।
দিনও হইবে না যদি মুরুখ বেড়াইছে।
পেঁয়াজ, আদা এগুলো কাটাকাটি হয়ে যাচ্ছে। দেশি পটল, ক্ষেতের পটল, একদম পানি মুক্ত পটল এগুলো।
এত পলিথিন দাও তো।
এখানে আম্মা পিস করতেছে,
না দেখান।
পাকা সরকানো হয়ে যাচ্ছে সবগুলারে। মোট ষাটটা দেশি মুরগি, সব
তুই মুখ ভাই উঠাইস নি।
না, তোমাক নাই উঠো,
মুরগ, আবার দেখি না।
তোমাক নাই উঠো।
কাটাকাটি সব শেষ, মশলা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন মাটির চুলে আজকে রান্না হবে। মাটির চুলে রান্নার অবশ্য আবার আরেকটা স্বাদ আছে।
ঝাপা দিলা টাকা
একটু দেওয়া হয়েছে, ওগুলো হবে না,
না না তো
ঢাকা দিয়ে ভাত
বাসায় অনেক লোকজন, তাই আম্মা আরও বেশি করে দিল।
বেশি না
খাবো যখন সবাই মিলে ভালোভাবেই খাবো।
না আর একবার আসবে। কি বিজি কইছে
আম্মা রান্না বান্না করতেছে, আম্মার রান্না টেস্টই আলাদা,
বড় গামলা হ্যাঁ, অর্ধেক খুলবো অর্ধেক খুলবো।
সব মায়ের টেস্ট আলাদা।
না না না।
আম্মা একটু পাকশিক দিয়ে একদম এক্সপার্ট, তাই ওনার হাতের রান্না ছাড়া আমরা খাই না। পটল তো গলে গেছে, দেশি পটল না, কোনো পানি নেই এই পটলে, একদম জমি থেকে তুলে আনা পটল।